নমস্কার বন্ধুরা, আমার Cyber Home ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আপনাদের জন্য খুবই খুশির খবর, ইউটিউবে সর্বপ্রথম এবারে যে দুয়ারে সরকার ক্যাম্প হবে তার অফিসিয়াল কিন্তু ডেট ঘোষণা হয়ে গিয়েছে, সরকারিভাবে তার নোটিশও কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। এবারে দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হবে, এছাড়া কোন কোন প্রকল্পে সেখানে সুযোগ সুবিধা আপনি পাবেন, মোট 37টি প্রকল্পের সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। একদম নোটিশ ধরে আপনাদেরকে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, আর কোথাও কোনো স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন এসছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম ইউটিউবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আপনাদেরকে একদম নোটিশ সমেত সমস্ত কিছু আলোচনা করিয়ে দিচ্ছি। এখানে বলা হচ্ছে Government of West Bengal Planning and Statistic Department Joint Administrative Building দিয়ে একটা ঠিকানা দেওয়া রয়েছে কলকাতার, এবং 16ই জানুয়ারি 2025 তারিখে এই যে নোটিফিকেশান এটি দেওয়া হয়েছে তার মেমো নম্বর কিন্তু এখানে রয়েছে। এখানে বলা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার দুয়ারে সরকার ক্যাম্প আবার চালু করতে চলেছে এবং এই এবারে 9 নম্বর এডিশন অর্থাৎ নবম দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। তারপর এখানে এবারে দেখুন ডিটেলস অফ প্রোগ্রামে কী কী রয়েছে। ডিটেলস অফ প্রোগ্রাম কি লেখা রয়েছে না, outreach camps for receipt of application from citizen for inclusion in different scheme of offer. এবারে যে আপনাদের আবেদনগুলো সংগ্রহ করা হবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে, সেই দুয়ারে সরকার ক্যাম্পটা কতদিন চলবে না, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারিখটা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে, 24 তারিখ থেকে কিন্তু এটা শুরু হয়ে গেছে, 24শে জানুয়ারি থেকে এটা শুরু হয়েছে, ভালোভাবে মনে রাখুন। তারপরে বলেছে যে অ্যাপ্লিকেশন যারা করবেন তার প্রসেসিং এবং তার সমস্ত রিসিপ্ট, মানে আপনারা যে আবেদনগুলো করছেন তার যে আবেদনগুলো অ্যাপ্রুভাল দেওয়া বা আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলো প্রদান করা সেটা কত তারিখের মধ্যে হবে না, 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু আপনাদের কাজগুলো সব কমপ্লিট হয়ে যাবে। এই যে অ্যাপ্রুভাল বা আপনাদের যে কাজগুলো কিন্তু কমপ্লিট অবশ্যই হবে 28 তারিখের মধ্যে। এবারে দেখুন যে ক্যাম্পগুলো হবে সেই ক্যাম্পে কোন কোন প্রকল্পের সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাবেন, এখানে 1 2 করে লিস্ট করে দেওয়া হয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নাম রয়েছে নেম অফ স্কিমের যদি আমরা যাই সেখানে লেখা রয়েছে খাদ্যসাথী। খাদ্যসাথী মানে হচ্ছে রেশন কার্ডের যাবতীয় কাজ আপনারা কিন্তু করাতে পারবেন। রেশন কার্ডের নতুন আবেদন, ফ্যামিলি মেম্বার যোগ, ট্রান্সফার, কারেকশন, আধার লিঙ্ক, সমস্ত কিছু রেশন কার্ডের A to Z কাজ আপনারা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে করিয়ে নিতে পারবেন। তারপরে বলেছে স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ড যেখানে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে স্বাস্থ্য বিমা হিসাবে, তো সেই স্বাস্থ্যসাথী কার্ডের নতুন আবেদন, তারপরে কারেকশন, নাম কাটা, নাম যুক্ত করা সমস্ত কিন্তু আপনারা এই এই ক্যাম্পে করে নিতে পারবেন। তারপর বলেছে ডিজেবিলিটি সার্টিফিকেট, হ্যান্ডিক্যাপ যারা, প্রতিবন্ধী যারা, তারা যদি সার্টিফিকেট করাতে চান সেটাও দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কিন্তু আপনারা করাতে পারবেন। তারপরে SC ST certificate, SC ST certificate কেউ যদি করাতে চান সেটাও দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে করানো যাবে। সেখানে আপনাদের আবেদনগুলো গ্রহণ করা হবে, আপনারা আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তপশিলি বন্ধুর প্রকল্পের আবেদন করা যাবে, যেই প্রকল্পে সারা বছর 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে, এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তারা বলেছেন মেধাশ্রী যে প্রকল্পটা রয়েছে সেই প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাশ্রী প্রকল্পেও আবেদন করতে পারবেন। ওই একইভাবে জয় জোহার, ওই যে 60 বছর হলে 60,000 টাকা করে দেওয়া হয় এসসি এসটিদের জন্য। জয় জোহার তপশিলি দুটো প্রকল্প চালু করা হয়েছে, এই জয় জোহার প্রকল্পে আবেদন করতে পারবেন। তারপর কন্যাশ্রী প্রকল্প, যে প্রকল্পে কে আপনি বিভিন্নভাবে ভাগ করে এখানে কন্যাশ্রী প্রকল্পে আবেদন করা যাবে। তারপরে বলেছে রূপশ্রী, যাদের বিয়ে ঠিক হয়ে গেছে তারা কিন্তু 25,000 টাকা পাবে। এরপর যারা দুয়ারে সরকার আবেদন ক্যাম্পে কিন্তু এই সমস্ত কিন্তু ফর্ম অ্যাকসেপ্ট করা বা গ্রহণ করা হবে। তারপরে বলেছে মানবিক অর্থাৎ প্রতিবন্ধী ভাতা তো 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রতিবন্ধী ভাতা, যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে চান, প্রতিবন্ধী সার্টিফিকেট রয়েছে, তারাও কিন্তু এই মানবিক প্রকল্পে আবেদনের মাধ্যমে সেটা করতে পারবেন। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা নতুন আবেদন করতে চাইছেন তারা করতে পারবেন। এবারের দুয়ারে সরকার ক্যাম্পে বা লক্ষ্মীর ভাণ্ডার রিলেটেড যাদের টাকা ঢুকছে না বা কোনো সমস্যার আবেদন রিজেক্ট হয়ে গেছে, তারাও কিন্তু সমস্যার সমাধান কিন্তু এই প্রকল্পের আন্ডারে এই ক্যাম্পে এসে কিন্তু করাতে পারবেন। যেহেতু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে, তারপরে বলা হয়েছে উইডো পেনশন অথবা অর্থাৎ বিধবা ভাতা, বিধবা ভাতা প্রকল্পের আবেদন কিন্তু আপনারা এই ক্যাম্পে বা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করাতে পারবেন। এখানেও মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। বিধবা যারা রয়েছেন তাদেরকে প্রতি মাসে দেওয়া হয়। তারপর old age pension, old age pension মানে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা প্রকল্পেও আমার আবেদন আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে করাতে পারবেন। এই বার্ধক্য ভাতা প্রকল্পেও কিন্তু আপনাদেরকে প্রতি মাসে যাদের বয়স 60 বছর হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। তারপর দেখুন বার্ধক্য ভাতা রয়েছে, পরে রয়েছে কৃষক বন্ধু। কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করতে চাইছেন, জমি বাড়ানো থেকে শুরু করে কৃষক বন্ধু যাবতীয় কাজ, আধার লিঙ্ক থেকে শুরু করে কৃষক বন্ধু নতুন আবেদন থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এই দুয়ারে সরকারের ক্যাম্পে এসে কিন্তু করাতে পারবেন। তারপরে KCC agriculture Kisan credit card, যারা ফসলের ঋণ নিতে চাইছেন, ফসল চাষের জন্য যারা টাকা নিতে চাইছেন, কিষাণ ক্রেডিট কার্ড মাধ্যমে লোন নিতে চাইছেন ব্যাংক থেকে বা সমবায় সমিতি থেকে, সেই আবেদনও কিন্তু এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা করাতে পারবেন। তারপর বলেছে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এই যে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, এই প্রকল্পটা কিন্তু আপনাদেরকে একটা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পে আবেদন কিন্তু আপনারা করাতে পারবেন। এগুলো নিয়ে আমরা ডিটেলসে পরবর্তী সময় ভিডিও দেবো প্রতিটা প্রকল্প নিয়ে, এই প্রকল্পের আবেদন কিভাবে করতে হবে, ফর্ম কিভাবে পাবেন, ফর্ম কিভাবে সঠিকভাবে পূরণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু পরবর্তী সময় যত দুয়ারে সরকার ক্যাম্প সামনে আসবে বা দুয়ারে সরকার ক্যাম্প চলবে তখন আমরা কিন্তু সেই ভিডিও আমাদের এই চ্যানেলে দিয়ে দেবো। তারপর বলেছে registration and approval in financial assistance for deep and spring irrigation, Bangla কৃষি সেচ যোজনা। তো এই 18 নম্বর পয়েন্টে যেটা বলা রয়েছে, এই প্রকল্পের আবেদন আমরা কিন্তু এর আগের বারে যখন শুরু করেছিলাম তখন দেখিয়ে দিয়েছিলাম, তো এবারে আমরা দেখিয়ে দেবো। এই প্রকল্পে কিন্তু আপনারা এই যন্ত্রপাতি কেনার জন্য, ডিপ ইরিগেশন যন্ত্রপাতি কেনার জন্য আপনারা কিন্তু টাকা বা ভর্তুকি পেয়ে যেতে পারবেন।
তারপরে বলেছে financial assistant for purchase of farm machineries, অর্থাৎ কৃষি যে যন্ত্রপাতি কেনবার জন্য আবেদন, সেটা কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। এটা কিন্তু যুক্ত ছিল না, এটা নতুন করে কিন্তু যুক্ত করা হয়েছে। আগে দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু এটা ছিল না। 20 নম্বরে বলা হয়েছে ঐক্যশ্রী প্রকল্পের আবেদনও আপনারা কিন্তু করতে পারবেন। সংখ্যালঘু যে স্কলারশিপ, সেই স্কলারশিপের আবেদন কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে এবছর আপনারা করতে পারবেন। তারপরে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, যারা স্টুডেন্ট ক্রেডিট কার্ড লোন নিতে যে পড়াশোনা করতে চান তারাও কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন আপনারা করতে পারবেন। এছাড়াও কিন্তু বলা হয়েছে যে banking related including opening of bank account and linking, যে আধার লিঙ্কের ব্যাপারটা ব্যাংক থেকে অ্যাকাউন্টে, সেগুলো কিন্তু এখানে করা হবে। অর্থাৎ নতুন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার খুলতে চান এবারে দুয়ারে সরকার ক্যাম্পে, সেটাও কিন্তু সম্ভবত রয়েছে। এর আগের বছরও আপনারা দেখেছি 24 নম্বরে বলেছে agriculture of mutation land and minor correction of land record, অর্থাৎ জমির মিউটেশন সেটা আপনারা কিন্তু করাতে পারবেন এবং জমিটা ছোটোখাটো যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে ভুলের সংশোধন কিন্তু আমরা দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। তারপর বলা হয়েছে পাট্টা অ্যাপ্লিকেশন, যারা পাট্টা জমি আবেদন করতে চাইছেন বা পাট্টার আবেদন করতে চাইছেন, তারা খাস জমি থেকে পাট্টা, তো সেই সকল পাট্টার যে অ্যাপ্লিকেশন সেগুলো কিন্তু এবারে দুয়ারে সরকার ক্যাম্পে হবে। তারপর বিনামূল্যে সামাজিক সুরক্ষা BMSSY যেটা প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আবেদন আপনারা করতে পারবেন, বা বইয়ের যারা রেনুয়াল করাতে চাইছেন বা যে সে রেনুয়াল কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে আমরা করা যাবে। তারপর বলেছে এখানে যে রেজিস্ট্রেশন অফ মিগ্রেন্ট ওয়ার্কার্স, অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কার, যেগুলো পরিযায়ী শ্রমিকদের নাম রেজিস্ট্রেশন সেটাও কিন্তু করা যাবে এই ক্যাম্পে। সেটা কিন্তু আগের ক্যাম্পে এগুলো করা যাচ্ছিল, এবারও ক্যাম্পে কিন্তু পরিযায়ী শ্রমিক তারা কিন্তু নাম রেজিস্ট্রেশন করাতে পারবেন। তারপরে বলা হয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড লোন, মৎস্যজীবীদেরকে তারা যাদের জাল বা মৎস্য বিভিন্ন রকমের সরঞ্জাম কেনার জন্য টাকার প্রয়োজন হয় তারা কিন্তু ক্রেডিট কার্ড লোনের মাধ্যমে আপনারা নিতে পারেন এই মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য আবেদন। তারপরে বলেছেন রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান, যারা মৎস্যজীবী তাদেরকে রেজিস্ট্রেশন করা কিন্তু করা যাবে এবং মৎস্যজীবীদেরকে জানেন যে দুটো মাস 5,000 5,000 করে টাকা দেওয়া হয়ে থাকে, যে সময় সমুদ্রতে যাওয়ার নিষেধ থাকে করা থাকে, সেই সময় মৎস্যজীবী কার্ড থাকলে কিন্তু এই 5,000 করে টাকা আপনারা পেয়ে যেতে পারেন। KCC and ARD অর্থাৎ অ্যানিম্যাল রিসোর্স ডিপার্টমেন্টের তরফ থেকে যারা পশুপালন করে থাকেন, পশু চাষ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু টাকা দরকার হয়, সেক্ষেত্রে কেসিটা যদি করা থাকে তাহলে কিন্তু লোন হিসেবে টাকা পেতে পারেন। তারপরে বলেছে আর্টিজান অফ ওয়েভার রেজিস্ট্রেশন, যারা শিল্পী রয়েছেন তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন সেটাও কিন্তু আপনারা এই উদ্যম রেজিস্ট্রেশন পোর্টালের মাধ্যমে করতে পারেন, সেটা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও করতে পারেন। তারপর বলেছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্পর্কে আমরা আগেও ভিডিওতে বলেছি ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কীভাবে আবেদন করবেন। খুব অল্প পরিমাণ সুদে 4% সুদে আপনারা কিন্তু বিজনেসের মানে ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু লোন পেতে পারেন। এবারে কিন্তু এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদনও কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকে হচ্ছে। এরপর SH credit card linking অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের যে কাজগুলো দুয়ারে সরকার ক্যাম্পে হবে, এবার তার ইলেকট্রিক ওয়েভার, ইলেকট্রিক ওয়েভার মানে হচ্ছে ইলেকট্রিকের যে অল্প কিছু ছাড় দিয়ে আপনারা বিল যদি পেমেন্ট করে পুরনো যাদের বিল বাকি রয়েছে তারা কিন্তু এই সুবিধা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। ইলেকট্রিকের যারা নতুন, এছাড়াও ইলেকট্রিকের নতুন অ্যাপ্লিকেশন যেগুলো আবেদন গ্রহণ করা ইলেকট্রিকের আপনার দরকার রয়েছে মিটারে, সেই আবেদনগুলো কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে এবারে হবে। তারপরে বলেছে mission for integrated development of horticulture, অর্থাৎ MIDH বা রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা receive and processing for application of application তো food processing industry and horticulture ডিপার্টমেন্টের তরফ থেকে এই নতুন প্রকল্পটা যুক্ত করা হয়েছে। এই আবেদনও আপনাদের কাছে গ্রহণ করা হবে। যে আবেদনগুলো নতুন নতুন অ্যাড করা হয়েছে এই সকল প্রকল্পের আবেদন কীভাবে করতে হয় বা সমস্ত প্রকল্পের আবেদন কীভাবে করতে হয় সেই নিয়ে আমরা ভিডিও দেবো। আপনারা কোনো রকম কোন প্রকল্পের আবেদন ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই প্রকল্পের আবেদন কিন্তু কীভাবে করবেন সেটা শীঘ্রই ভিডিও দেবো। যে সকল প্রকল্পগুলো নতুন নতুন ফর্ম প্রকাশিত হবে 2025 সালে, সেই সকল প্রকল্পের আবেদন কীভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে করবেন সেই সকল বিষয়গুলো আমরা কিন্তু ভিডিও দেবো। তো এটাই ছিল আজকের বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের লেটেস্ট আপডেট। তো পরবর্তী সময়ে আপনারা এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে আপনি সেই সবগুলো কীভাবে আবেদন করবেন সে সকল বিষয়গুলো নিয়ে ভিডিও আমরা আসবে। যেহেতু আজকের এই নোটিশটা প্রকাশ হয়েছে তাই আপনাদেরকে এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সেটা কিন্তু অনলাইনে প্রকাশিত হয়নি, খুব শীঘ্রই সেটা প্রকাশিত হবে। যখনই সেটা প্রকাশিত হবে সেটা কীভাবে চেক করবেন বা সমস্ত এলাকায় কীভাবে হবে না হবে সেই সকল সমস্ত বিষয়গুলো তখন কিন্তু আমরা আবার এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন এবং একটা লাইক আমাদের ভিডিওকে বানাতে উৎসাহিত করে। চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কোনো রকম কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানান। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।